আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, রিয়েল ফ্যাক্ট জোনে আপনাদেরকে স্বাগতম। আমাদের চ্যানেলে আমরা তুলে ধরি ইসলামিক ইতিহাসের বিস্ময়কর ঘটনা, সত্য কাহিনী এবং অনন্য শিক্ষা। ভাবুন তো, একটি পৃথিবী যেখানে কোনো অশ্লীলতা নেই, নেই কোনো গান বাজনা, নেই কোনো অন্যায় পথের সম্পর্ক, সবাই আল্লাহর ইবাদতে মগ্ন। সেই নির্মল পৃথিবীতে শয়তান ধীরে ধীরে তার জাল ছড়িয়ে দিল। আর সেই জালের প্রথম শিকার হল মানুষে মানুষে অবাধ মেলামেশা, যা পরে জিনা ও ব্যভিচারের জন্ম দিল। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীতে প্রথমবার জিনা কিভাবে শুরু হয়েছিল, কেন নূহ আলাইসাল্লামের যুগে অশ্লীলতা ভয়ঙ্কর মহামারীর মতো ছড়িয়ে পড়েছিল। আদম আলাইসাল্লাম ছিলেন প্রথম মানুষ ও আল্লাহর প্রথম নবী। আল্লাহ তাকে সৃষ্টি করলেন এবং তার সঙ্গিনী হিসেবে দিলেন হাওয়া আলাইসাল্লামকে। তাদের থেকেই পৃথিবীর জনসংখ্যা বাড়তে শুরু করে। প্রথম মানবজাতি ছিল একেবারেই সরল, পবিত্র আর আল্লাহ ভীরু। তখনকার সমাজে কোনো অশ্লীলতা বা অনৈতিক সম্পর্ক ছিল না। মানুষ সংখ্যা ছিল খুবই কম। সবাই একই পরিবারভুক্ত ছিল। আল্লাহর সরাসরি নির্দেশ ও নবীদের শিক্ষা অনুসরণ করত। কিন্তু ইবলিস তখনও হাল ছাড়েনি। সে প্রতিজ্ঞা করেছিল, হে আল্লাহ, আমি অবশ্যই তাদেরকে সঠিক পথ থেকে বিভ্রান্ত করব। সূরা আল আরাফ আয়াত সতেরো ও আঠারো। ইবলিস জানত মানুষকে সরাসরি কুফরিতে টেনে নেওয়া কঠিন, তাই সে প্রথমে তাদের জীবনে ঢুকিয়ে দিল আনন্দ, বিনোদন, গান বাজনা ও নাচ। তাফসির ইবনে কাসিরে বর্ণিত আছে, নূহ আলাইসাল্লামের যুগেই প্রথম মানুষকে শয়তান বাদ্যযন্ত্র বাজানো ও গান গাওয়ার শিক্ষা দেয়। এই গান বাজনার চারপাশেই শুরু হলো উৎসব। উৎসবে নারী পুরুষ একসঙ্গে মিলিত হতো। ধীরে ধীরে সেখানেই জন্ম নিল অশ্লীলতা। কিছু আলেমের মতে আদম আলাইসাল্লামের বংশধররা একসময় দুই দলে বিভক্ত হয়ে বাস করত, পাহাড়ের মানুষ ও সমতলের মানুষ। পাহাড়ের মানুষ ধার্মিক, ইবাদত গোজার এবং শালীন জীবনযাপন করত। সমতলের মানুষ ধীরে ধীরে দুনিয়ার দিকে ঝুঁকল। শয়তানের প্ররোচনায় গান বাজনা, উৎসব আর অবাধ জীবন শুরু করল। একদিন শয়তান পাহাড়ের মানুষের কানে ফিসফিস করে বলল, তোমরা নিচে গিয়ে দেখো কেমন আনন্দ উৎসব হচ্ছে।
যখন তারা নিচে নামল তখন দেখল সুন্দরী নারীদের নাচ গান। চোখ ধাঁধিয়ে দিল সেই দৃশ্য। আর সেখান থেকেই প্রথম নারী পুরুষের অবৈধ মেলামেশা শুরু হয়ে যায়। আল্লাহ তাদের জন্য পাঠালেন নূহ আলাইসাল্লামকে। তিনি ছিলেন দীর্ঘ নয়শত পঞ্চাশ বছর তার কওমের মাঝে। তিনি সতর্ক করে বললেন, হে আমার কওম, আল্লাহর ইবাদত করো, তার বাইরে কোনো উপাস্য নেই। আমি তোমাদের জন্য ভয় করি মহাদিনের শাস্তির। সূরা আল আরাফ উনষাট। কিন্তু কওম তাকে প্রত্যাখ্যান করল। তারা বলল, হে নূহ, তুমি তো একজন সাধারণ মানুষ, তুমি আমাদের আনন্দ নষ্ট করতে এসেছ। তাদের উৎসব, গান বাজনা, নারী পুরুষের অবাধ সম্পর্ক ছেড়ে দিতে রাজি হয়নি। সুধী দর্শক মণ্ডলী, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে দয়া করে Real FACT ZONE চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আরও বিস্ময়কর ইসলামিক ঘটনা আমরা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। কোরআন ও সহিহ হাদিসে পৃথিবীর প্রথম জিনাকারী নারী বা পুরুষের নাম স্পষ্টভাবে উল্লেখ নেই। ইসলামী শিক্ষায় এই বিষয়ে নির্দিষ্ট কোনো ব্যক্তি চিহ্নিত করা হয়নি, কারণ ইসলামের মূল উদ্দেশ্য হল গুনাহের ইতিহাসে কোনো একজন ব্যক্তিকে দোষারোপ করা নয়, বরং গুনাহ থেকে বেঁচে থাকার শিক্ষা দেওয়া। তবে তাফসির, ঐতিহাসিক বর্ণনা ও আলেমদের বিশ্লেষণ থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে নূহ আলাইসাল্লামের যুগেই প্রথম নারী পুরুষ অবৈধ সম্পর্ক স্থাপন করেছিল। মানুষ তখনও জানত আল্লাহ আছেন, জানত গুনাহ কি, কিন্তু যখন নফসের চাহিদা সামনে আসে তখন তারা আল্লাহর ভয় ভুলে গেল। নূহ আলাইসাল্লাম তাদের বারবার সতর্ক করলেন, কিন্তু তারা বলল, আমাদের পূর্বপুরুষরাও এ আনন্দ করেছে, এতে দোষ কি? এভাবেই ধীরে ধীরে আল্লাহর ভয় অন্তর থেকে মুছে গেল আর জিনা সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেল। আল্লাহ কুরআনে স্পষ্ট বলেছেন, আর ব্যভিচারের কাছে যেও না, নিশ্চয় এটা অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা আয়াত বত্রিশ। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিনাহ যখন কোনো কওমের মধ্যে ছড়িয়ে পড়ে তখন আল্লাহ তাদের মধ্যে মহামারী ও এমন সব রোগ ছড়িয়ে দেন যা তাদের পূর্বপুরুষদের যুগে কখনো শোনা যায়নি। যখন মানুষ জিনা, অশ্লীলতা ও গুনাহে ডুবে গেল তখন আল্লাহর গজব নাজিল হল। আল্লাহ নূহ আলাইসাল্লামকে আদেশ দিলেন নৌকা বানাতে। তিনি নৌকা তৈরি করলেন আর বিশ্বাসী কিছু মানুষ ও প্রাণীদের জোড়া নিলেন। তারপর এলো মহাপ্লাবন। আকাশ থেকে অঝোর বৃষ্টি, মাটি থেকে পানির স্রোত, সব মিলিয়ে গোটা পৃথিবী পানিতে তলিয়ে গেল। কেবল নূহ আলাইসাল্লাম ও তার সঙ্গীরা রক্ষা পেলেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, জিনা শুধু একটি গুনাহ নয়, এটি সমাজ ধ্বংসের কারণ। নূহ আলাইসাল্লামের যুগে যেমন হয়েছিল, আজকের সমাজেও তেমনি হচ্ছে। আজও গান বাজনা, সিনেমা, ড্রামা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে।
আজও নারী পুরুষ অবাধে মেলামেশা করছে, আর জিনা আজও ভয়াবহ আকারে চলছে। যদি আমরা সতর্ক না হই তবে আমরাও আল্লাহর শাস্তি থেকে রক্ষা পাব না। ইতিহাস আমাদের শিক্ষা দেয়, জিনা হলো ধ্বংসের পথ। এটি শুধু ব্যক্তিকে নয়, পুরো জাতিকে আল্লাহর গজবের মুখে ঠেলে দেয়। তাই আসুন আমরা নিজেদের পরিবার, সমাজ ও সন্তানদের জিনা ও অশ্লীলতা থেকে বাঁচাই। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আল্লাহ হাফেজ।